হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখি ভালো আছেন, সুস্থ আছেন। অনেকের রিকোয়েস্টে অনেকে আমাকে বলেছিল যে আজারবাইজান গার্মেন্টস ভিসা এবং বেতন কত এবং যেতে কত টাকা লাগে, সব বিষয়ে আজকে আমাদের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে দেখার আহ্বান রইল। যারা আজারবাইজান যেতে চান বা আজারবাইজান যারা যেতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিওটি দেখবেন। আজকে আমরা আলোচনা করব যে আজারবাইজান বেতন কত, আজারবাইজান যেতে কত টাকা লাগে, আরও বিবিধ আলোচনা, অনেক আলোচনা থাকবে। মানে আজারবাইজান সম্পর্কে মোটামুটি A to Z আলোচনা আজকে আমরা করব আপনাদের সঙ্গে। তো যে জিনিসটা জানা প্রয়োজন সেটা হচ্ছে আজারবাইজান হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ, খুবই শক্তিশালী একটি দেশ। আজারবাইজান কাজের জন্য মাঝে মধ্যে বিদেশি শ্রমিক নেওয়ার প্রয়োজন পড়ে। আজারবাইজান বর্তমানে গার্মেন্টস কর্মী ও পরিচ্ছন্ন কর্মী হিসেবে লোক নেওয়া হচ্ছে। তো যারা গার্মেন্টস কর্মী এবং পরিচ্ছন্ন কর্মী হিসেবে আজারবাইজান যেতে চান তারা ভিডিওটি অবশ্যই দেখবেন। অনেকেই আমাকে ফোন করে মেসেঞ্জারে এই মতে রিকোয়েস্ট করেছিল যেন গার্মেন্টস কর্মী এবং পরিচ্ছন্ন কর্মী হিসেবে যে লোক নেওয়া হচ্ছে সেটা বিষয়ে কিছু বলি, তাই আজকের এই ভিডিও। তো বন্ধুরা, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আমাদের ছোট্ট পরিবারের সদস্য নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন অটোমেটিক, তাদেরকে জানাচ্ছি ভালোবাসা ও কৃতজ্ঞতা। বন্ধুরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের চ্যানেলটি প্রতিনিয়ত দেখেন বা দেখে চলছেন তাদেরকে জানাচ্ছি আমার অন্তর অন্তঃস্থল থেকে শ্রদ্ধা এবং ভালোবাসা। Azerbaijan work permit visa নিয়ে এই ধরনের কাজগুলো করা যাবে। আজারবাইজান অনেকেই যার জন্য আগ্রহী হলেও সঠিক নির্দেশনা ও গাইডলাইন জানে না বলে যার কারণে এই বিষয়ের সামনে এগোতে পারেন না। আজকের ভিডিওতে আজারবাইজান কাজের ভিসা পাওয়ার উপায়, আজারবাইজান কোন কাজের চাহিদা বেশি এবং আজারবাইজান কাজের বেতন নিয়ে মূল্যবান কিছু তথ্য তুলে ধরব। প্রথমেই আমরা আলোচনা করব যে আপনার আজারবাইজান কাজের ভিসা পাওয়ার উপায়টা কি। এটা যদি না আপনি জানেন তাহলে আপনি মোটামুটি সবই জানতে পারবেন। বাংলাদেশ থেকে আজারবাইজান ওয়ার্ক পারমিট ভিসা পাওয়া অনেক সহজ। নিয়োগ বিজ্ঞপ্তির উপর ভিত্তি করে বোয়েসেল ও BMET এর ব্যবহার করে যোগাযোগ করে খুব সহজে আজারবাইজান যেতে পারেন। তাছাড়া বাংলাদেশ সরকারি বেসরকারি অনেক এজেন্সি রয়েছে যারা আজারবাইজান নিয়ে যাওয়ার জন্য লোক খুঁজে থাকে। যেমন আমরা যখন সার্কুলার দেবে আজারবাইজানের, গার্মেন্টস হোক, ক্লিনিং হোক বা হোটেলে হোক, যেখানেই হোক না কেন আমরা সেটা তাৎক্ষণিক আপনাদের জানানোর চেষ্টা করব। সরাসরি আপনারা এদের সাথে যোগাযোগ করতে পারবেন। তবে এজেন্সির মাধ্যমে যেতে চাইলে অবশ্যই সরকার স্বীকৃত কিছু এজেন্সি রয়েছে, সেগুলোর মাধ্যমে আপনারা যেতে যেতে পারেন।
তবে আজারবাইজান যাওয়ার জন্য সবচেয়ে বিশ্বস্ত যে সংস্থাটি রয়েছে আপনারা জানেন, বিএমইটি ও বুয়েসেল। বুয়েসেলের মাধ্যমে আপনারা যেতে পারেন। বুয়েসেলে সবসময় চোখ রাখবেন তাদের ওয়েবসাইটে, তারা মাঝে মাঝেই আজারবাইজানের যে কাজের নিয়োগ বিজ্ঞপ্তি এটা তারা প্রকাশ করে থাকে। তবে অবশ্যই আজারবাইজান যেতে হলে দালাল থেকে সাবধান থাকতে হবে। দালালদের মাধ্যমে যারা আজারবাইজান যাবেন তাদের পরবর্তীতে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। শুধু আজারবাইজান না, বিশ্বের যে দেশে আপনি দালালের মাধ্যমে যান না কেন আপনাকে একটা না একটা সমস্যা ফেস করতেই হবে। আপনাকে প্রতারিত হওয়ার সম্ভাবনা 95%। তো আমি বলবো যে আপনারা কেউ কখনো দালালদের মাধ্যমে কোনো দেশেই যাওয়ার চেষ্টা করবেন না। সেটা লিগেল ওয়েতে যান, এজেন্সির মাধ্যমে যান, সরকারি মাধ্যমে যান, যেভাবেই যান না কেন কিন্তু দালাল থেকে দূরে থাকবেন। তো আজারবাইজানের ভিসা আবেদন প্রক্রিয়া তারপরে স্টেপ আছে। যারা বাংলাদেশ থেকে আজারবাইজান ভিসা নিতে চান তাদেরকে বাংলাদেশে অবস্থিত প্রবাসী কল্যাণ ভবন অথবা বিএমটি এর মেইন ভবন থেকে যোগাযোগ করে Azerbaijan work permit visa সংগ্রহ করতে হবে। এটা মাথায় রাখবেন, যারা বাংলাদেশ থেকে আজারবাইজান ভিসা নিতে চান তাদেরকে বাংলাদেশে অবস্থিত প্রবাসী কল্যাণ অথবা বিএমটি এর মেইন ভবন থেকে যোগাযোগ করে Azerbaijan work permit visa সংগ্রহ করতে হবে। আপনার ভিতরে যদি দক্ষতা থাকে এবং প্রয়োজনীয় কাগজপত্র থাকে তাহলে আজারবাইজান ভিসার জন্য আবেদন করা যাবে। নিচে আজারবাইজান কাজের ভিসা পাওয়ার জন্য কিছু ডকুমেন্ট লাগবে যেগুলো আপনাকে সংগ্রহ করতে হবে এবং এগুলো ছাড়া আপনি আবেদন করতে পারবেন না। তো এগুলো হচ্ছে প্রয়োজনীয় ডকুমেন্ট কাগজপত্রগুলো যদি আপনারা সবসময় সাথে রাখেন বা আপনাদের কম্পিউটারে যদি সেভ করে রাখেন বা আপনার একটা ফাইল বন্দি করে রাখেন, সেক্ষেত্রে আপনারা যে কোনো দেশে যাওয়ার ক্ষেত্রে আপনাদের আর প্যারা পোহাইতে হবে না। আজারবাইজান কাজের বিষয় নিতে হলে কিছু একটা ডকুমেন্ট লাগবে। এই ডকুমেন্টগুলো ব্যতীত কোনোভাবে আজারবাইজান যাওয়া সম্ভব না বা প্রসেস করা সম্ভব না। যেমন 6 মাস মেয়াদের একটা বৈধ পাসপোর্ট অবশ্যই আপনাকে থাকতে হবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে, চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিক সনদ প্রয়োজন হবে, নির্দিষ্ট কাজের উপরে ট্রেনিংয়ের প্রাপ্ত সার্টিফিকেট লাগবে, আজারবাইজান যাওয়ার জন্য কোনো কোম্পানি ইনভাইটেশন লেটার লাগবে। এখন ইনভাইটেশন লেটারটা আপনি কোথা থেকে পাবেন এটা একটা মুখ্য বিষয়। যারা আজারবাইজান যেতে চান অল্প খরচে বা সরকারিভাবে বা এজেন্সির মাধ্যমে, যারা নিজে নিজে সরকারি মাধ্যমে যেতে চান তাদের জন্য যে বিষয়টা আছে সেটা হচ্ছে, যারা আজারবাইজানের জন্য কেউ থাকে তাহলে তারা অফার লেটার পাঠাতে পারে, অথবা নিজে নিজে চাকরিতে অ্যাপ্লাই করে আপনারা জব অফার লেটারটা নিয়ে আসতে পারেন।
Azerbaijan work permit visa নিতে হলে প্রথম পর্যায়ে উক্ত কাগজপত্রগুলোর প্রয়োজন হবে। যে কাগজপত্রের কথা বললাম, আবারও আপনারা একটু টুকে রাখবেন, প্রয়োজনীয় স্ক্রিনশট দিয়ে রাখেন। সেটা হচ্ছে 6 মাসের মেয়াদে একটি বিশাল পাসপোর্ট লাগবে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি লাগবে, 2 কপি পাসপোর্ট সাইজের ছবি প্রয়োজন হবে, চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিক সনদ লাগবে, নির্দিষ্ট কাজের উপরে ট্রেনিংপ্রাপ্ত এবং সার্টিফিকেট লাগবে। আজারবাইজান যাওয়ার জন্য যে কোনো কোম্পানির ইনভাইটেশন লেটার লাগবে, মানে জব অফার লেটার যাকে বলা হয়। Azerbaijan work permit visa নিতে হলে প্রথম পর্যায়ে উক্ত কাগজগুলো প্রয়োজন হয় এবং এজেন্সির মাধ্যমে ভিসা নিতে গেলে হলে এই ডকুমেন্টগুলোই জমা দিতে হবে। আপনি যেভাবেই যান না কেন, এজেন্সির মাধ্যমে যান, সরকারি মাধ্যমে যান, নিজে নিজে চেষ্টা করে যান না কেন, আপনাকে এই কাগজগুলো অবশ্যই অবশ্যই সংগ্রহ করতে হবে। এখন আসি আমরা আজারবাইজান যেতে কত টাকা লাগে। আজারবাইজান কাজের বিষয়ে যেতে সাধারণত 3 থেকে 6 লক্ষ টাকার মতো খরচ এসে থাকে। এখানে খরচের বিষয়টা নির্ভর করে ভিসার ক্যাটাগরির উপর। সব দেশেই, সবখানেই, যে আপনি একটা দেশে যাবেন, যে দেশেই যান না কেন, কারণ ভিসার ক্যাটাগরির অভাব নাই। কাজের visa, tourist visa, student visa, family visa, business visa, আরও বিভিন্ন ক্যাটাগরির ভিসা আছে। তো আপনি সব ভিসার ক্যাটাগরির খরচ কিন্তু এক না, এটা আপনাদের মাথায় রাখতে হবে। আপনি যদি আজারবাইজান ট্যুরিস্ট ভিসায় যান সেক্ষেত্রে এক খরচ, যদি আপনি কাজের বিষয়ে যান সেক্ষেত্রে আরেক খরচ, যদি ফ্যামিলি বিষয়ে যান সেক্ষেত্রে আরেক খরচ, এটা মাথায় রাখবেন। তবে কাজের বিষয়ে গেলে আপনার 6 থেকে 7 লক্ষ টাকা খরচ হবে মাস্ট বি। অর্থাৎ আপনি কোন ধরনের বিষয় নিয়ে আজারবাইজান যেতে যাচ্ছেন এর উপরে নির্ভর করবে আপনার খরচ কত আসবে। কোনো সরকারি এজেন্সির মাধ্যমে যদি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে চান তাহলে 3 থেকে 4 লক্ষ টাকার মতো খরচ এসে থাকে আজারবাইজান। যারা সেলসম্যান হিসেবে করে থাকেন তাদের 5 থেকে 6 লক্ষ টাকার মতো খরচ আসতে পারে। তবে এখানে যে হিসাবটা দেওয়া হয়েছে তার মধ্যে আজারবাইজান যাওয়ার টিকিট খরচের দাম ধরা হয়নি। আজারবাইজান যাওয়ার বিমান খরচ এবং বিমান ভাড়া সম্পূর্ণ ব্যক্তিকে বহন করতে হবে। কথা ক্লিয়ার? আজারবাইজান কোন কাজের চাহিদা সবচেয়ে বেশি? আজারবাইজানে বিভিন্ন কাজের জন্য লোক নিয়োগ দেওয়া হয়ে থাকে। ওই সকল কাজ সমূহের মধ্যে রয়েছে গার্মেন্টস কর্মী, ফুড প্যাকেজিং কর্মী, ড্রাইভিংয়ের কাজের জন্য প্রচুর লোক নেওয়া হয়। এছাড়া আজারবাইজান কনস্ট্রাকশন কাজ, হোটেল, রেস্টুরেন্ট, টাইলসের কাজের জন্য বিভিন্ন দেশ থেকে প্রচুর লোক নিয়োগ দেওয়া হয়ে থাকে। তাহলে অবশ্যই বোঝা যাচ্ছে যে আজারবাইজান এ ধরনের কাজগুলো ভালো চাহিদা রয়েছে। এই কাজগুলো দক্ষতা সম্পন্ন ব্যক্তিরা খুব সহজে আজারবাইজান ওয়ার্ক পারমিট বা কাজের ভিসা করে আজারবাইজান চলে যেতে পারেন।
আজারবাইজানে কাজের বেতনটা কেমন, এটা অনেকে জানতে চেয়েছেন। আজারবাইজান যাওয়ার জন্য অনেকেই শ্রমিকের কত টাকা বেতন দেওয়া হয় এ বিষয় নিয়ে অনেক আগ্রহ থাকে। বর্তমানে আজারবাইজান ন্যূনতম মজুরি হচ্ছে 300 মানত, যা বাংলাদেশের টাকা হিসাব করলে 20,000 টাকার কাছাকাছি। আজারবাইজান যারা কনস্ট্রাকশন কাজ করে থাকেন তারা প্রতি মাসে 400 থেকে 500 মানত বেতন পেয়ে থাকেন, বেতন একেবারে কম। আজারবাইজান সবচেয়ে বেশি বেতন পেয়ে থাকে ড্রাইভিং হিসেবে কর্মরত ব্যক্তিরা, তারা প্রতি মাসে 700 থেকে 800 মানত পেয়ে থাকে। যারা হোটেল ও রেস্টুরেন্টে কাজ করে থাকে তারা 1900 থেকে 2000 মানত প্রতি মাসে পেয়ে থাকে। আজারবাইজানের মুদ্রাকে মানত বলা হয়ে থাকে। বর্তমানে আজারবাইজান এক মানত সমান বাংলাদেশি 64 টাকার কাছাকাছি। আজারবাইজানের 1000 মানত সমান বাংলাদেশি 64,470 টাকা। উপসংহারে বলতে চাই যে আজারবাইজান এশিয়ার মধ্যে অর্থনৈতিক দিকে শক্তিশালী একটি দেশ, যেটা আমি প্রথমে বলেছি। আজারবাইজান নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করলে দক্ষতা অনুযায়ী কাজের যেমন আবেদন করা যায়, তাহলে খুব কম।